নমস্কার, নমস্কার। আমরা ত্রিপুরা রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলার সাউথ কাদানগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্র। তো আমরা স্বদেশী থিমের উপর এই মডেলটি বানিয়েছি। এই মডেলটির নাম হলো সৌরশক্তি চালিত সেচ ব্যবস্থা। তো এই মডেলটি বানানোর পিছনে অনেকগুলি কারণ রয়েছে। তো আমি অনেক গ্রামে দেখেছি, গ্রামে বা শহরে দেখেছি যে শীত দিকে জলের জন্য কৃষকেরা মাঠে কৃষিকাজ করতে পারে না। আবার আরও দেখেছি যে বিদ্যুৎ সঞ্চালনের কারণে তারা কৃষিকাজও ঠিকমতো করতে পারে না। তো আমরা এই কারণে, এই অসুবিধার কারণে আমরা এই মডেলটি বানিয়েছি। তো এই মডেলটি বানানোর জন্য আমাদের কার্ডবোর্ড, আঠা, কালার পেপার আর রং আর মাটিও দরকার হয়েছে। তো প্লাস্টিকের পাতাও দরকার হয়েছে। তো এই সব উপকরণ দিয়ে আমরা এই মডেলটি বানিয়েছি। এই মডেলটি কীভাবে কাজ করবে, কীভাবে কাজ করবে আমি এখন বলছি যে, এই আপনি যে সোলার প্যানেলটি দেখছেন, যে সোলার প্যানেলটি যখন, মানে যখন সূর্য থেকে যে তাপ বা আলো আসে, সেই আলোকে সেই সোলার প্যানেল নিচের দিকে আকর্ষণ করে। তো সে আলো বা তাপ থেকে সে শক্তি রূপান্তরিত হয়, বিদ্যুতিক শক্তি রূপান্তরিত হয়। তো এই কন্ট্রোলের মাধ্যমে যে বিদ্যুৎ শক্তি বা এনার্জি তৈরি হয়েছে, সেই বিদ্যুতে এই মোটরটা চলবে। তো সেই মোটরটি সেই বিদ্যুৎ বা এনার্জির সাহায্যে এই ভূপৃষ্ঠ থেকে জল নিজের দিকে আকর্ষণ করবে এবং সেই জলটি এই কুয়োর ভিতরে যাবে। তো আবার সেই জলটি আবার আরেকটি পাইপলাইন দিয়ে এই জমিতে পড়বে। তো সেই জলের মাধ্যমে কৃষকেরা সহজে কৃষিকাজ করতে পারবে। তো এই কৃষিকাজের ফলে কিছু সুবিধা রয়েছে যে কৃষিকাজের ফলে অনেকগুলি সুবিধা রয়েছে। এই যে সোলার প্যানেলটি আপনারা দেখছেন, সেই সোলার প্যানেলটি বিদ্যুৎ বা ডিজেলের প্রয়োজন হয় না, ফলে খরচ কম হয়। ও এই সোলার প্যানেলের মাধ্যমে এই পরিবেশ দূষণহীন বা টেকসই শক্তির উৎস। দূরবর্তী গ্রামীণ এলাকায় সহজে এটি ব্যবহারযোগ্য। এটি দীর্ঘমেয়াদে রক্ষণাবেক্ষণও খরচ কম হয়। তো এটির আরও অসুবিধাও রয়েছে যে প্রাথমিক স্থাপনের খরচও অনেক বেশি, আবার মেঘলা দিনে বা রোদের আলো কম থাকলে এই যে বিদ্যুৎ সঞ্চালনটি, এই যে শক্তি উৎপন্ন হয়, সেই উৎপন্নটি অনেক কম হবে। তো এতে উপসংহারগুলি হলো সৌরশক্তি চালিত সেচ ব্যবস্থা আধুনিক কৃষির জন্য সেচ যুগান্তকারী পদক্ষেপ। এটি কৃষকদের বিদ্যুৎ নির্ভরতা কমিয়ে পরিবেশ বান্ধব কৃষকের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নমস্কার।